কিরে, আজকে তোর অফিসের কোনো কাজ নেই?
হ্যাঁ রে আছে, কিন্তু আজকে ওয়েদারটাই এমন না, মানে একটু ল্যাদ খেয়ে খেয়ে কাজ করছি। সাড়ে এগারোটা থেকে একটা মিটিং আছে, ভাবলাম একদম মাছটা বানিয়ে নিয়েই বসে পড়বো, তাহলে আর উঠতে হবে না, একদম কমপ্লিট হলে লাঞ্চ করে নিতে পারবো।
ঠিক আছে।
তো বানিয়ে ফেলবো মাছের ঝোলটা। আসলে দেখছিলাম আমাদের এই উচ্ছে গাছটাও বড় হয়েছে দেখ।
হ্যাঁ।
না?
হ্যাঁ।
না, টাইম ওয়েস্ট করে লাভ নেই, মাছের ঝোলটা বানিয়ে ফেলি। প্রথমে চার পিস মাছ নিয়ে তাতে নুন, হলুদ, কাঁচা তেল আর আদা লঙ্কা বাটার রস দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে চার পিস মাছ ভেজে তুলে রেখেছিলাম। মাছ ভাজা হতে হতেই মশলাটা বানিয়ে নিয়েছিলাম। দু চামচ সাদা সর্ষে, দু চামচ সাদা তিল আর তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে, আলুগুলো যখন একটু লালচে করে ভাজা হলো ওই সময় কিছুটা কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে আলুটা একটু ভেজে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ওই পেস্টটা দিয়ে তার মধ্যে ওই একটু কষিয়ে ওই বাটি ধোয়া জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই সাদা সর্ষে আর সাদা তিল দিয়ে বানানো মাছের ঝোল। খেতে খুব টেস্টি হয়।